আজ ভিডিওতে এমন তিনটি প্রশ্নের কথা বলবো। এই তিনটি প্রশ্ন যদি আপনি আপনার পার্টনারকে করেন তাহলে একদম আপনি 100% বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। এই প্রশ্নের এমন উত্তর সে আপনাকে দেবে, তো সেই উত্তরের মাধ্যমে আপনি বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। কারণ আজকাল অনেকে অনেক বড় বড় কথা বলে, কিন্তু তারা সত্যি সত্যি হয়তো ভালোবাসে না। এই তিনটি প্রশ্ন আপনি আপনার পার্টনারকে করুন। তো চলুন সেই প্রশ্নগুলো কী কী জেনে নিই। প্রথম প্রশ্ন, তাকে আপনি জিজ্ঞাসা করুন যে why do you love me, তুমি আমাকে কেন ভালোবাসো? আপনি আপনার পার্টনারকে এই প্রশ্নটা জিজ্ঞেস করুন যে তুমি আমাকে কেন ভালোবাসো। আপনি যখনই আপনার পার্টনারকে এই প্রশ্নটা জিজ্ঞেস করবেন তখনই তার আনসার বলে দেবে সে কেমন আর সে আপনাকে কতটা ভালোবাসে। এই প্রশ্নটি সঠিক উত্তর হওয়া উচিত যে আমি জানি না, I don't know why I love you, আমি জানি না আমি তোমাকে কেন ভালোবাসি, এটাই উত্তর হওয়া উচিত। কিন্তু অনেকে এরকম অ্যান্সার দিতে পারে যে তুমি অনেক সুন্দর, তুমি অনেক স্মার্ট, তোমার মনটা অনেক ভালো, তাই আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা, আপনি একটু এটাকে গভীরভাবে ভাবুন তো, গভীরভাবে বোঝার চেষ্টা করুন। যদি আপনাকে ভালোবাসার সে কারণ দেখায় যে এই কারণের জন্য আমি তোমাকে ভালোবাসি, আর কিছুদিন পর যদি সেই কারণগুলো না থাকে, যেমন ধরুন আপনি সুন্দর তাই ভালোবাসে, কিছুদিন পর যদি আপনার সৌন্দর্য না থাকে, আপনার মনটা এত ভালো, আপনার মনটা যদি আপনার ভালো না লাগে, আপনার মন যদি পরিবর্তন হয়ে যায়, তাই ভালোবাসা যদি কারণ থাকে তাহলে সেই কারণটি শেষ হওয়ার পর ভালোবাসাও কিন্তু শেষ হয়ে যাবে। তাই যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে কোনো কারণ ছাড়াই আপনাকে ভালোবাসবে, নিঃস্বার্থভাবে ভালোবাসবে। তাই যদি এর উত্তর আপনার পার্টনার আপনাকে যদি বলে আমি তোমাকে কেন ভালোবাসি জানি না, তাহলে সে আপনাকে কিন্তু সত্যিই ভালোবাসে। নাম্বার 2, আপনি তাকে এই প্রশ্নটা করুন যে তোমার পরিবার তোমার বিয়ে যদি অন্য কারোর সঙ্গে দিতে চায় তখন তুমি কি করবে? প্রথমে এর সঠিক উত্তরটা আমরা জেনে নিই। সঠিক উত্তরটা হবে যে no have the power to interfere about my to other তো এতটা সাহস কারোর নয় যে তোমার সাথে আমার বিয়ে না দিয়ে অন্য কারোর সঙ্গে বিয়ে দেবে, এতটা সাহস কারোর নয়, কারণ কারোর ক্ষমতা নেই। এটাই আপনাকে সে বলবে যে আপনাকে ভালোবাসবে, কারোর এত সাহস নেই যে আমার বিয়ে অন্য কারোর সঙ্গে করিয়ে দেবে। এবার এর পিছনে সাইকোলজি বোঝার চেষ্টা করুন। আপনার পার্টনারের বিয়ে তার ফ্যামিলি যেখানে খুশি দিতে পারে, তাকে বাধ্য করতে পারে বা তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করতেই পারে, আর বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এমনটা হয়। কিন্তু আপনার পার্টনার যখন বলে কারোর সাহস নেই বা কারোর ক্ষমতা নেই আমার বিয়ে অন্য কারোর সঙ্গে করিয়ে দেবে, এর অর্থ হলো আপনার পার্টনারের মধ্যে ওই সাহসটা আছে, ওই ক্ষমতাটা আছে যে আপনার সাথে সে থাকবে, যতই ঝড় ঝাপটা আসুক না কেন সে আপনার সাথেই থাকবে সারা জীবন, সে আপনাকে সব সময় ভালোবাসবে। নাম্বার 3, এরপর যে প্রশ্নটা আপনি আপনার পার্টনারকে জিজ্ঞেস করবেন সেটা হলো যে if you have the last 24 hours, what would you like to with me? যদি তোমার কাছে জীবনের শেষ 24 ঘন্টা থাকে তাহলে তুমি আমার সাথে কি করতে চাও? যখনই আপনি এই প্রশ্নটা করবেন আপনি অনেক রকমের আনসার পাবেন, কিন্তু এর সঠিক আনসার হলো তোমার কোলে বা তোমার ঘাড়ে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। এখানে প্রশ্নটি করার সময় অবশ্যই এটা বলবেন যে আমার সাথে কি করতে চাও, কখনো এটা বলবেন না যে তুমি কি করতে চাও। এখানে অনেকেই আনসার দেবে যে আমি তোমাকে ভালোবাসতে চাই, প্রতিটা সেকেন্ড আমি তোমার সঙ্গে কাটাতে চাই, তোমাকে কিস করতে চাই, তোমাকে অনেক আদর করতে চাই। কিন্তু যে আপনাকে খুব সত্যি ভালোবাসবে সে আপনাকে বলবে তোমার কোলে বা তোমার ঘাড়ে মাথা রেখে আমি আমার শেষ নিঃশ্বাস নিতে চাই। আর এটাই সঠিক উত্তর। আপনার সামনের জন আপনাকে কতটা ভালোবাসে। এই যে আজ আমি তিনটি প্রশ্ন করলাম আপনার পার্টনারকে যাকে আপনি ভালোবাসেন, এই তিনটে প্রশ্ন করে দেখুন তো সে কেমন আনসার দিচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।